হ্যাঁ, টাকাই তো আসবে, টাকা ছাড়া তো তুমি আর কিছুই বোঝো নে। বলছি বেলা তো দুপুর হতে চললো, দুধ নিয়ে আর কখন বাজারে যাবে? তোমার জন্য তো আর বেলা বসে থাকবে নে।
বেলা বসে না থাকলে কি হবে, বাজার ঠিকই বসে থাকবে, কারণ বাজারের সবাই জানে মিসকি শিয়ালের দুধ বিক্রি ছাড়া বনবাসী কোথাও দুধ পাবে না।
হয়েছে হয়েছে, তোমাকে আর দাঁত কেলাতে হবে নে। ভালো জাতের একটা গাভী পেয়েছো তো, তাই তোমার দিমাগ বেড়ে গেছে। বলছি এবার দুধ নিয়ে বাজারে যাও তো দেখি।
বাজারে তো যাবই, আগে তো বল্টু ভ্যান নিয়ে আসুক, এতগুলো দুধ তো আর কাঁধে নিয়ে যাওয়া যাবে না।
নো টেনশন মিসকে দাদা, I am coming.
যেমন দুধের ব্যাপারই তেমনই তার ভ্যানওয়ালা, কারো কোনো টাইম সেন্স নেই। বলছি এবার দুধের বোতলগুলো ভ্যানে তোলো আর জলদি বাজারে যাও।